হ্যালো সোনা, আজকে না রাতে তোমার সাথে দেখা করব, একটা গিফট নিয়েছি, পিছনের দরজাটা খোলা রাখবি।
আবে ছোড়া, তুই এখানে কাম করতে আছিস, প্রেম চুদাতে না। যা যা, তোর এইগুলো বস্তা মস্তা লয়ে হাট, যা যা।
কি রে বাড়া, তুই আড়াইশো টাকা কামিয়ে নিয়েছিস, যা তা বলবি নাকি?
চালা দিব নাকি?
আচ্ছি আচ্ছি, হ্যালো বাবু রাখছি।
এ, তুই কামে লয়েছিস, তুই যাচ্ছে তাই করবি নাকি? মেলা কাম পড়ে আছে খেলা, কাম কর, তুই কাম কর বুঝলি, আমি একটু পানি খাইছি। হ্যালো, ওই শালার লগে প্রেম করি না বুঝলে, শালা বেশি মাগির নি চাই। তুমি জলেতে ভালো ছিলে আমি, তুমি আমার সাথে প্রেম করে বুঝলে।
তাহলে তুই।
হ্যাঁ, আমার নাম্বারটা লিখো। আর শোনো, আজকে রাতে তোমার সাথে দেখা করে যাবো।
मैं गाली नहीं दे सकता।
আড়াইশো টাকা দিবি বলে মালটা ভেঙে নিলি।
ও অফিস থেকে ফোন করেছিল বুঝলি, তোর রিচার্জ শেষ হয়ে গেছে।
ও অফিস থেকে ফোন করেছিল।
ও বুঝতে পেরে গেছিস।